আমি আর কি বলবো দর্শকের উদ্দেশ্যে আমি একটা গান দিতে পারি।
গান গাবেন, তাই তো?
হ্যাঁ, গান গাবো।
আচ্ছা ঠিক আছে। শীতকালীন সবজি কি খেতে আপনি পছন্দ করেন যদি একটু বলতেন আপনি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি কিন্তু রয়েছি একটি বাঁধাকপির চাষ করেছেন সেই জমিতে কিন্তু আমি এখন রয়েছি। সুপ্রিয় দর্শক, ছোট্ট একটা জমিতে কিন্তু এখানে বাঁধাকপির চাষ করা হয়েছে, দেখতেও কিন্তু খুবই অসাধারণ লাগছে। তো আজকে আসছি এই বাঁধাকপির চাষ যিনি করেছেন তিনি কিন্তু পিছনেই দেখতে পাচ্ছেন বাঁধাকপিতে কিন্তু স্প্রে করছেন। এখন আমরা জানবো যে এই যে স্প্রে করছেন, কি স্প্রে করছেন বা এই স্প্রে দিলে কি হবে, সব কিছু জানবো এবং এই বাঁধাকপিতে চাষ করেছেন কিভাবে, কিভাবে চাষটা শুরু করলেন সর্ববিষয়ে আমরা জানবো। তো ভাই আপনি কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? এই যে সামনের দিকে একটু এগিয়ে আসেন।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা দেখলাম যে আপনি এখানে বাঁধাকপির চাষ করেছেন, অনেক সুন্দর একটা চাষ করেছেন শীতকালীন সবজি যেটা ফসল।
জি। ফসল
তো এই যে বাঁধাকপির চাষ করেছেন, দেখলাম যে স্প্রে করছেন বাঁধাকপিতে, কি স্প্রে করছেন এখন আপনি?
আমি করছি এখন শাম।
শাম।
শাম
এই শাম স্প্রে কেন করছেন?
করছি, পোকা লাগছে, ছোটো ছোটো পোকা, তাই
ছোট ছোট পোকা দমনের জন্য সার স্প্রে করছেন।
দমনের জন্য।
তো এই যে শীতকালীন যে সবজি বাঁধাকপি, এটা কি আপনি এই প্রথম চাষ করছেন নাকি এর আগেও চাষ করেছেন?
এ আগেও করেছি একবার। হুম,
এটাতে কেমন লাভজনক হচ্ছে আপনার?
লাভ হয়েছে, কিন্তু এখন যে কী হবে তা কী জানি না।
এখনো কিছু বলা যাচ্ছে না। তো আপনার এই যে বাঁধাকপির যে চারা দেখছি রোপণ করেছেন, খুব সুন্দরভাবে রোপণ করেছেন, এটার বয়স কতদিন?
এ মাসখানি হবে মনে হয় অনুমান।
তো এটা আপনি এই যে মাসখানি হয়েছে, তো এই যে চাষ আপনি করেছেন, প্রথম থেকে কিভাবে কি সার দিলেন বা কিভাবে কি করলেন যদি আমাদেরকে একটু বলতেন।
সার ওই এক এক কেজি ফসফেট দিছি, আবার পটাশ দিছি এক এক কেজি দিয়ে তাই রোপণ করেছি। পরে 2 কেজি ইউরিয়া দিয়ে বীজও দিছি, দিয়ে এখন মাটুই আবার পানি দিয়ে সার দিতে হবে, ফসফেট দিতে হবে।
কতদিন পরে তুলবেন এটা?
এ মাসখানি যাবে এখন পানি দিয়ে সার দিয়ে মাটি দিলি।
আপনার এখানে জমি কতটুকু?
3 কাটা।
3 কাঠা জমি।
হুম,
3 কাঠা জমিতে এই যে রোপণ করেছেন, আপনি কি আশা করেন যে এই আমার এই যে লাভবান হবেন?
লাভবান হব, লাভবান হবে ইনশাল্লাহ।
লাভবান হবেন ইনশাল্লাহ, লাভ হবেন। মানে সবাই কিন্তু লাভ করার জন্যই কিন্তু চাষ চেষ্টা করে।
চেষ্টা করে।
তো বাঁধাকপি সহ এই শীতকালীন কিন্তু অনেক ধরনের সবজি আছে, যেমন লাল শাক, পালং শাক, মূলা, বিটকপি, ওলকপি, ফুলকপি।
সবজি আছে আছে আছে।
তো আপনি এই বাঁধাকপি চাষ করেছেন, আর কি কি চাষ করেছেন এই শীতকালীন সবজি?
এই শীতকালের পুঁইশাকের ডিম, মাটি আলু, বাঁধাকপি আর কিছু লাগাইনি এই সিজনে। আর ওই শস্য আছে।
এই তিন সর্ষা, এই তিন রকম আপনি চাষ করেছেন।
হ্যাঁ,
তো এই যে চাষ আপনি করেছেন আর এই যে এত সুন্দর একটা জমি আপনার, আপনার এখন কেমন লাগতেছে? মানে চাষবাস ভালো লাগছে না?
ভালো লাগছে, ভালো লাগছে,
ভালো লাগছে। আপনি কি চান যে চাষবাস করে আমি সবসময় স্বাবলম্বী হবেন, তাই তো?
সবল হবো। ঠিক
তো আমরা আসছি এই যে Bangladesh Digital TV থেকে আজকে আসলাম আপনার এখানে, যে আপনি এত সুন্দর চাষ করেছেন, আমাদেরও কিন্তু খুব ভালো লাগছে দেখতে।
দেখতে।
তো শীতকালীন সবজি কি খেতে আপনি পছন্দ করেন যদি একটু বলতেন আপনি।
শীতকালের সবজি পাতাকপি, ওই পাতাকপি।
যে কোনো একরকম বলতে হবে, সব থেকে ভালো লাগে পাতাকপি। মানে আপনি পাতাকপি চাষ করেছেন এই জন্য কি পাতাকপি?
না, এমনিতেই ভালো লাগে আমার আগা গোড়ায়।
আগাগোড়ায় পাতাকপি ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আমরা আসছি Bangladesh Digital TV থেকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, যেহেতু আপনি ছোট্ট একটা জমিতে অনেক সুন্দর বাঁধাকপির চাষ করেছেন, শীতকালীন সবজি। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, আপনার নামটা যেন কি?
মোহাম্মদ জামাল উদ্দিন, গ্রাম খুবদই,
গ্রাম খোবদই। মোহাম্মদ জামাল ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। গ্রাম খোবদই, যশোর জেলা, কেশবপুর উপজেলা, কেশবপুর উপজেলা।
কেশবপুর উপজেলা।
জামাল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নেব আপনাদের মাঝ থেকে। আপনি কিছু বলবেন দর্শকের উদ্দেশ্যে?
আমি আর কি বলবো দর্শকের উদ্দেশ্যে আমি একটা গান দিতে পারি।
গান গাবেন, তাই তো?
হ্যাঁ, গান গাবো।
আচ্ছা ঠিক আছে, দর্শকের উদ্দেশ্যে কিন্তু জামাল ভাই একটা গান উপহার দেবে আমাদেরকে, আমরা অবশ্য গানটি শুনবো। হ্যাঁ গান
ও চাষি নজুয়ান, আরে সোনার খেতে ফালাও সবে ইরি বড় ধান, চাষি নজুয়ান। ওরে বাংলা মেয়ের তুলনা হয় না, হ্যার সারিতে হচ্ছে সে মাছ সব জাতের পোনা। না, এইটুকুনি কই,
আরও একটু হোক নাকি এইটুকুই? সুপ্রিয় দর্শক, আসলে কৃষক যারা রয়েছেন, কৃষি চাষ যারা করেন, তাদের মাঝে কিন্তু অনেক প্রতিভা লুকিয়ে, আনন্দ আছে এবং প্রতিভা লুকিয়ে আছে, সেটাই কিন্তু আমরা এখন দেখলাম।
এইটুকুনি হোক, আনন্দ আছে
জামাল ভাই কিন্তু আমাদেরকে একটা গান উপহার দিল, আসলে আমারও খুব ভালো লাগছে। তো জামাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, বাংলাদেশ ডিজিটাল টিভির পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা গান উপহার দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরা দোয়া করি।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আপনাকে,
আপনাকে ধন্যবাদ, ভালো থাকেন।
ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।